হ্যালো।
আচ্ছা, তুমি কিবা দোকানদার গো?
আমি তো কোনো কার দোকানদার টোকানদার না, আমি হলাম বাড়ির বউ।
বাড়ির বউয়া যাওয়া, ক্ষেতের ওষুধ পানি ঠিক মতো দিয়েছে। তোমার দোকান থেকে বাগুনের চারা আনলাম, নল বাগুনের। সেই নল বাগুনের চারা এনে গাললাম, ওইলো ডোবলা বাগুন। তা যা বাগুন ধরছে তা সব বাগুন খালি জোড়া। ছোট ছোট যে পোলাহানের মনে আছে নাগাল আর এক মিনিট তেরেছে ধরছে, বাগুন গোড়া গোড়া ধরছে দুইটা করে কে।
হেই না কি কয়, আমি তো কোনো ওষুধ টষুধ বেশি নাই।
ছোট পোলাহানের মনে আছে নাগাল না, বড় বাগুনের মধ্যে এই যে আবার নাড়ি নাগাল বাড়াইছে।
আমি দোকানদারি
এনার কি বাগুনের চারা? এনার চারা তো আমি চাইছিলাম না কে গো?
আমি তো না বেশি নাই কে গো, আপনি রং নাম্বারে ফোন মারছেন।
বাগুন এই তারিখ কোন গাছে বাগুন বড় তা ধরলো না। আমার ক্ষেতের বাগুন ডোবলা বাগুন যাই গাড়ি একবারে বাগুন 5 কেজি করে ধরে। হে বাগুন দেড় দ্বারা তেরতারা গাছ কুলাইতেছে না, গাছের গোড়াও সেনো সেনো গেছে গা। খেতে পানি দিলাম তাও কাম হইতেছে না, গাছ শুয়া পড়তেছে।
হেই আমি না বেশি নাই, আমার কোনো দোকানই নাই। ভুল জায়গায় ফোন মারছেন আপনি।
দোকান নাই? আচ্ছা, এই যে দোহার যে সার আনলাম 1.5 ফিট সার আর সুপার, আর মাইফা যে দিলা পয়সা দিলা, কইলা যে আমার কার্ড আছে, কার্ড না যাও, কার্ডের মধ্যে তোমার নাম্বারই পাইছি।
হ্যাঁ, তাহলে দুই একটা নাম্বার ভুল হবে পারে, আমি বেশি নাই, আমার কোনো ওষুধের দোকান মোকান নাই। আমি হইলাম বাড়ির বউ, আমি রান্না বাড়ি করে হাইরা হাই নাই, আমি দোকান দিব কোন সময়?
না, এ তারিখ আমার আবাদের মধ্যে মেলা টেহা লস, 20 বিঘা মাটি বাগুন টাল করছি, কোনো খেতে বাগুন ভালো হইলো না। নল বাগুনের চারা চাইছি দিছ ডোবলা বাগুন, সেই বাগুন কিবা হয়েছে এটা আমি সে দেখতেছি খেতে ঘুরে ঘুরে দেখলাম। আজকে হারাটা দিন গেল আমার বাগুন খেতে। তেরেসা ধরে এই কথা কয় মানে আমার মেজাজ গরম করে না।
আমারও মেজাজ গরম করে না, আমি কোন দোকান সোকান দেই নাই, কইতেছি তাও বুঝে না।
কে গো কসকসা পয়সা যে দিতে তোমরা কি ডাহাত নাকি আসলে?
আমার কাছে কোনো বিসি নাই, কোনো দোকানই নাই, আমি বেচবো কোন থেকে? টেহা পাবো।
তুমি ডোবলা বাগুনের বিচি দিলা কে আমাকে এই কথাটা কষা?
আমি দেই নাই, আমার কোনো দোকান নাই, আমি বেশি নাই। আবার এক কথা কয়েন দিকে ফোন মারেন না, সময় সময় নষ্ট করেন। আমার সময়ের মূল্য আছে, কে যা তা কথা কন, আমি দোকান দোকান কিনি।
না, জাত বিচির জাত আছে, হলো বিচির জাত আছে, খাড়া লম্বা নানান বাঞ্জেরা এই বিচির জাত আছে। তুমি যা জাত দিছা এই জাতের কোনো ই নেই কে। আবাদ করি সব গাছ একবার নষ্ট হয়ে যাইতেছে গা। গাছে মাছ পোহা ধরছে, সেই মাছ পোহার ওষুধ দিছি, তা মাছ পোহা মরা বাদা আমার গাছ ধরে মরে যাইতেছে গা।
আমি কইতেছি আমার কোনো দোকান নাই, তাহলে এক কথাই কইতেছেন। আমার কি মাথার সমস্যা? ভুলভাল জায়গায় ফোন মেরে আবি যাবে ফোন।
মাথা আমার একবার গেল গা।
কি যাই রে সোদা মাসের কাছ থেকে আমি ওষুধ পানি আনছিলাম গো, নিমুষা নিমুষা কি ওষুধ দিছে?
আমার কাছে কোনো দোকান মোকান নাই, আমি হলাম ঘরের বউ মানুষ।
100 টাকা কেজি তেল, এই 100 টাকা কেজি তেল আইনে হেসে খেতে পানি দিলাম। পাড়ার মাসে এসে কইতেছে কে গো পরিমাণ সাহাবাত পছন্দ করছে, তাহলে আমার খেতে পানি দিবে সবাই মানুষের কাছ থেকে পয়সা দাঁড় করে নেবে, খেতে পানি দি জরিমানা না দিলে আমি ছাড়বই না।
আমি জরিমানা দিব কে? আমি কি বেচছি? আমি বেচি নাই। কোনকার বুড়ি মানুষ ফোন করে আমার কি কয়, আমার দোকানই নাই, আমি কোনো বেচি বেচলাম না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কে জরিমানা দিব?
বুড়ি মানুষের হাতে দুই নম্বর কেনা গাছের চারা বিষ বিশি বিষ পচা চোদা বিশি বিষ না আইনে মাইনে নেবো না। এটা থেকে আমি মানুষ নিয়ে এলো ক্যাশ করবো। তোকে ওষুধ পানি ভালো চাইছে না নাই দে স্যার।
হ্যাঁ যাও করো গা, ক্যাশ করো গা, যাও দেখবো না কেনা।
ফোন কাটা দিলাম, দে রে ফেসাল ফেসাল না।
আমারও বাইরে ফসল করার সময় নেই, আজ কথা খুব না, আমার দোকান মুকান নাই।
কি সুন্দর বাগুন, এই বাগুন মোটা আবার আসে, খালি মোটা হবো। এই বাগুনের মধ্যে আবার মানে স্যার নাগাল কি বানাইছে আল্লাহ আমাকে কি জাতের মধ্যে ফেলাইলো, কি বাগুন এনে গেলাম গো।